আরেকবার দাড়ি ভিজে সব ফোটা হয়ে যাবে।
চেষ্টা করছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বাইরে শুরু হয়েছে বৃষ্টি, এখন বাজে 1:30 বাজে এখন। আর এমন অন্ধকার হয়েছিল মনে হচ্ছে রাত লেগে গেছে। তো আমি আমার 1:30 থেকে মানে 1:30 থেকে আমার এই ভ্লগটা স্টার্ট করছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? আর বৃষ্টিটা খুব সুন্দর হয়ে হচ্ছে। নাইলা মাহিন বলছে বৃষ্টিতে গোসল করবে।
ইন্ট্রো দিতে দিতে তো শেষ হয়ে যাবে।
তো এই যে ইন্ট্রো দিতে দিতে বৃষ্টি শুরু, একদিন শেষ হয়ে গেছিল, তাই জন্য বলছে শেষ হয়ে যাবে। এই যে দৌড় দাও দাও, বৃষ্টি শেষ হয়ে যাবে। তা বৃষ্টি শেষ হয়ে যাবে বলছে ওরা। ওদের দুজনে দৌড়, এই যে বাইরে দৌড় দিচ্ছে, গোসল করবে তাই। যাও যাও, আমি ভাতটা ঠেকা দিয়ে আসি। ওরা তো দৌড় দিয়ে নিচে চলে গেছে, বেশি বৃষ্টি হচ্ছে না। তো এখানে কে জানি অনুষ্ঠান। ওরা তো ঠিকই চলে আসছে, কিন্তু বৃষ্টি তো আর আসছে না। আমি বাসায় আসলাম, বৃষ্টি হচ্ছে তেমন একটা না, কিন্তু তো আমি বাসায় আসলাম, জানালাগুলাও লাগিয়ে যাইনি। আর এই যে ঘড়িতে এখন এই সময়, আর ওরা তো পাগলের মতো করছে, বৃষ্টি তেমন একটা পড়ছে না, তারপরও সে গোসল করবে। তা আমি দরজার জানালা লাগাইনি, এই জন্যে আসলাম। আর আজকে অন্যদিকের বৃষ্টি, এই জন্যে গাছে তেমন একটা পানি পড়ছে না, নাহলে আমার গাছগুলো ভিজে যায় এই পানিতে। আর ফুল তো মাশাআল্লাহ ফুটতেই আছে, ফুটতেই আছে, অনেক ফুল ফুটে। বাইরের সাইডে মনে হয় যে ভিতরে থাকলে বেশি ভালো হতো, কিন্তু বাইরের সাইডে থাকলেই বেশি সুন্দর লাগে। এই যে ফুলের ওপর বৃষ্টি পড়ছে, দেখতে সুন্দর লাগছে। যাই ওদের কাছে, না হলে ওরা কোন দিকে চলে যাবে আল্লাহ জানে। ভাত এখনো চুলায় আছে, তো ভাতটা যদি ফুটতো তাহলে আমি ঠেকা দিয়ে যাইতে পারতাম, কিন্তু ভাতের এখনো কিছুই হয়নি। তারপরে যাই, ওরা একা একা আছে। তা আমি এখন ছাতার নিচে ছাতা নিয়ে বের হয়েছি ওদেরকে দেখার জন্য। ওরা অনেক দূরে চলে, কোথায় চলে গেছিলে তোমরা?
আমি এখানে গোসল করি।
আমি কি জানো, আমি দৌড়াইতে দৌড়াইতে একটা অটোর কাছে চলে গেলাম।
অটোর কাছে ভয় পেয়েছি
চোখ বন্ধ করে দৌড়ায়,
না, এই জন্য তো আমি বাইরে বের হতে দিই না তোমাদেরকে।
চোখ বন্ধ করে অটোর সামনে চলে গেছে।
তারপরে
তুই অটোর সামনে দেখছে, একটু আগে যে অটোটা গেল না, মানে ওই অটোটা এখন সামনে চলে গেছে।
আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ, না মা এরকম ঠিক না।
বৃষ্টি কমে গেল। আমরা
তো ওদের হচ্ছে বৃষ্টিতে ভেজা শেষ, এখন হচ্ছে ওরা গোসল করতে ঢুকছে। নাইলা নাকি রিক্সার সাথে বাড়ি খেয়ে যাচ্ছিল, তাই মাহিন বলছে বাসায় এসে যেই জোরে পানি ছাড়ছে, যেই শব্দ আল্লাহ। আর এরা তো বাইরে যাওয়ার জন্য পাগল হয়, আমি এই জন্য তো ওদের একলা ছাড়ি না। আমি নাইলাকে বিশেষ করে একলা ছাড়ি না, নাইলা অনেক চঞ্চল তো, এই জন্য মানে দৌড় দিলে কোন দিকে যাবে ওর নিজেও জানে না যে আমি বাসায় আসতে পারবো কিনা। পরে তো আবার তাড়াহুড়া করে গেলাম, যা দেখি এই ঘটনা। তো বৃষ্টি তো কমে গেল, বৃষ্টি বেশি হয়নি, ওই ফিট ফিট করে পড়ছিল, ওইটাতেই গোসল করার জন্য অস্থির। তবে এখন বাইরে ঠান্ডাতে ভিজতে দেওয়াটা ঠিক না, এখন জেদ করছিল এই জন্য গিয়েছিল। এই তো দেখা যাক ওরা গোসল করে বের হোক, আর আমি রান্নাটা সেরে নিই। আমার ভাত এখনো বসানো আছে, ভাতটা এখনো হয়নি। পাখি, ময়না, ওয়াও, হ্যাঁ ওয়াও, কাজ চলতেছে আমাদের।
অনেক
নিয়াত কি করবে এখন? দেখ, টানো নাইলা টানো, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, যাও। তা আমরা গেছিলাম নিয়াদদের বাসায়। তো নিয়াদদের বাসায় যাওয়ার পর নিয়াদের সাথে একটু নাইলা খেললো, তারপরে নিয়াদ ঘুমিয়ে গেল, আমরা একটু গল্প করলাম, তারপরে চলে আসলাম। মানে ভাবি বলছিল যে নাস্তা টাস্তা করে যাওয়ার জন্য, আমরা নাস্তা করিনি। আমি বাসায় এসে ওদেরকে আম কেটে দিলাম আর হচ্ছে সেমাই বানিয়ে দিলাম, তো ওরা খাচ্ছে, আমি দেখাচ্ছি। কি ব্যাপার তোমাদের
ভালো ব্যাপার।
খুব খাওয়া দাওয়া চলছে নাকি? খুব খাওয়া দাওয়া চলছে,
অনেক মজা,
অনেক মজা। আরে তুমি কি খাচ্ছ?
আমি খাচ্ছি চাইনিজ খাবার।
তুমি চাইনিজ খাবার?
চাইনিজ খাবারটা একটু দেখাও।
দেখি তোমার চাইনিজ খাবারটা।
এ হচ্ছে নাইলার চাইনিজ খাবার, আর এখানে হলো আম, এই যে শ্যামা, এটা আমার, এটা নাইলার, আর এই হচ্ছে মাহিন। আর চাইনিজ খাবারের ব্যাপারে আমি একটু বলছি। তো যাই হোক, দেখাচ্ছি আমি চাইনিজ। তো নাইলা পাখিটা খাচ্ছে হচ্ছে চাইনিজ। ও আমাকে বারবার বলছে মা আমাকে চাপটি বানিয়ে দাও, ওই যে পেঁয়াজ মরিচ সবকিছু দিয়ে যেটা বানায়। তা আমি বলছি যে চাউলের আটাটা নাই, এটা বানা যাবে না। বলছে না আমাকে বানিয়ে দাও। আমি একটু আসছি, ফ্যানটা বন্ধ করি। তো বলছে যে আমাকে বানিয়ে দাও, আমাকে বানিয়ে দাও। তা আমি বলছি যে চাউলের আটা যেহেতু নাই তো কি দিয়ে বানিয়ে দেবো। পরে ওই ময়দার আটা ছিল, সেটাকে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সবকিছু দিয়ে মানে বানাতে গিয়েছি। পরে কড়াইতে ফ্রাই প্যানে দেওয়ার সাথে সাথে কি হয়েছে, একদম ল্যাটকা প্যাটকা হয়ে গেছে, মানে একদম গন্ডমন্ড হয়ে গেছে। গন্ডমন্ড হয়ে গেলে এখন বলছে মা চাপটি তো বানাইলা না, কো চাপটি কোথায়? তখন আমি বলতেছি যে চাপটি তো বানাইছি, বানাইনি কিন্তু একটা চাইনিজ খাবার বানাইছি। পরে এই যে ওকে দিয়েছি, ও তো খুব খাচ্ছে চাইনিজ খাবার, তাই না মা? চাইনিজ খাবার না এটা? বুঝে ফেলছো? বুঝে ফেলছো? বলে দিছি দেখে বুঝে ফেলছো? নাইলা এখন বুঝে ফেলছে। নাইলা আজকে বৃষ্টিতে গোসল করতে গেল আর চাইনিজ খাবার খেলো, নিজে ঘরে তৈরি চাইনিজ খাবার খেলো নাইলা। না নাইলা মনি? নাইলা তুমি একটু কথা বলো তো, গল্প করো তো।
না,
সে তো খুব পুটপুট করে গল্প করে তার আন্টিদের সাথে, সবার সাথে। হ্যাঁ বলো কি খাচ্ছ এটা বলে দাও।
চাইনিজ রুটি।
চাইনিজ রুটি। তুমি ওই সুতাটা বের করেছো কেন? ওই সুতাটা দাও তো আমার কাছে। সুতাটা কেন বের করেছো?
আমি ঘড়ি বানাবো তার জন্য।
ঘুড়ি বানাবা তার জন্যে? বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, তো ওদেরকে খাওয়া দাওয়া একটু নাস্তা খাওয়াবো, খাওয়ার পরে হচ্ছে পড়তে বসাবো। তো ভাবিদের বাসা থেকে চলে আসলাম, পরে ওদেরকে নাস্তা টাস্তা বানিয়ে দিলাম। আর আমাদের ফজলি আম কেটেছি আমি আজকে, ফজলি আম কেটেছি।
দাঁড়ান।
নাইলা ফজলি আম খাওয়া দেখাবে। এই তো, আরে বাবারে, নাইলা খেতে পারে? নাইলা কি খেতে পারে? নাইলা খেতে পারে। এই হচ্ছে নাইলার সমান একটা বড় ফজলি, এই যে এই ফজলি খাচ্ছে নাইলা। হ্যাঁ গালে লাগায় না, গালে লাগায় না। আরে বাবারে, দেখাও কত বড়, দেখাও নাইলার গাছের বড় একটা ফজলি আম। দেখছো নাইলার সমানই নাকি?
যেমন
নাইলার সমান বড় ফজলি আম। আরে বাবা, নাইলা আবার লাফাচ্ছে ফজলি আম।
নাও,
আমাকে একটু চাইনিজ খাবার বানিয়ে দাও। তো এটা হচ্ছে, এই হলো ফজলি আম, এই পাশে এই যে নাইলা বাবু ফজলি আমটা খাচ্ছে।
আমি এই নাও।
তো নাইলা বাবারা খাওয়া দাওয়া শেষ করুক, আমিও খেয়ে নিই, পরে ওদেরকে পড়তে বসাবো। ভাইকে একটু খাওয়াই দিচ্ছে।
পড়েছি।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করতে হবে, পড়তে হবে।
চাইনিজ খাবারগুলো আর একটু খাবো,
দিব না।
বানায় দিচ্ছি।
মজা আছে চাইনিজ খাবারগুলো।
বাইরে এখনো বৃষ্টি পড়ছে, তখন ওরা বৃষ্টিতে ভিজতে গেছিল। এই যে আকাশটা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখন। তোমার ফুল গাছটাই তো অনেক ফুল ফুটেছে, কিন্তু বাইরের পাশটায় ফুটে, বাইরের পাশটায় ফুটে। তো ওরা তো খেয়ে আবার পড়তে বসবে, আর টিচার প্রতিদিনই আসে, তো ওরা পড়ালেখা করবে। আর যেই অবস্থা, করোনা পরিস্থিতি তো ভালো না, আমাদের এখানে অনেক লকডাউন চলছে, পরিস্থিতি একদম খারাপ। আমার খাওয়া দাওয়া শেষ, ওরা কিন্তু আগে খেতে বসছে আর আমি কিন্তু পরে খেয়েছি। তারপরে দেখেন আমার খাওয়া শেষ, এই দেখেন ওদের এখনো আছে।
আমরা ছোট বাবু না
আর ওদের একটাই কারণ এটার, সেটা হলো পড়া চুরি।
চলবো না।
এটা হলো পড়া চুরি, তার জন্যে এতক্ষণ লাগছে। আমি ভিডিও করলাম, আবার বসে খেয়েও ফেললাম। এই যে হ্যাঁ, নাইলা মুখ থেকে বের হচ্ছে চি। নাইলা তাড়াতাড়ি খাও, মাহিন তাড়াতাড়ি খাও। দেখ এমন করে ঢিলা ঢালা ভাবে খাচ্ছে, এমন ঢিলা ঢালা ভাবে খাচ্ছে যে মানে অনেক বছর লাগবে ওদের খাইতে, মানে এবছরে আর খাওয়া দাওয়া হবে না।
তাহলে তো ভালোই হতো।
নাও তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
দর্শক, শ্যামায়ের সাথে মরিচ খায়। বাহ,
মরিচ ছিল
হয় না মরিচ?
ওই যে চাইনিজ খাবারের ওখানে ছিল, তখন মনে হয় পড়ে গেছে। নাইলার সেই চাইনিজ খাবার।
চাইনিজ আবার
আমার আরেকটা কথা মনে আছে, আমাদের একদিন মানে রুটি বানিয়েছি, তো অনেকগুলা রুটি সকালে খাওয়া হয়নি, দুপুর হয়ে গেছে তাও খাওয়া হয়নি। তো আমার আপা আসছিল তখন, নাইলা ছোট বাবু, তো আমার আপা বলছে ঠিক আছে দুধ দিয়ে রুটিগুলা ভিজায় রাখো আর একটু চিনি দিয়ে রাখো, পরে আমি গোসল করে এসে এগুলি খাবো। তা আমি ওরকমই দুধ দিয়ে ভিজায় রাখছি আর চিনি দিয়ে রাখছি। পরে আপা গোসল টোসল করে বের হয়ে পরে ফ্রেশ হয়ে তখন বলছে তাহলে ওগুলা কই দাও আমি খাই। তো খেতে বসছে, এখন মাহিন বলছে তালামণি আপনি টি থান। মাহিন তোতলা ভাবে কথা বলতো, বলছে তালামণি কি থান? বলছে আমি তো কি খাই, আমি এগুলি হচ্ছে বিদেশি খাবার খাই। কয় তাহলে আমারে দেন। মাহিন তো মনে করছে এগুলি অনেক বিদেশি খাবার, না জানি কি জিনিস, মানে খাওয়া কাকে বলে, অনেকগুলা করে খাইছে। আর আজকে ও নাইলা চাইনিজ খাবার খাইলো। খালামণি এগুলি কি খান এরকম করে জিজ্ঞাসা করছে, বলছে এগুলি বিদেশি খাবার খাই। পরে মাহিন তো বিদেশি খাবার মনে করে খুব খাওয়া দাওয়া শুরু করলো। তো আচ্ছা ওরা খায় অনেক। নাইলা নাস্তা খাওয়ার পরে পড়তে বসে গেছে। আর এই হলো টিচার পড়া দিয়ে গেছে, এটা
1 2 3 4 5 6 7
গণিতের পড়া এটা। নাইলা উঠে বসো,
8 9
নাইলা উঠে বসে পড়ো।
10।
আর বাইরে তো বৃষ্টি হচ্ছেই, বাইরের বৃষ্টি এখনো কমেনি। নাইলা বাবুর পড়ালেখা শুরু হয়ে গেছে।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব আগে বলবো না, আগে পড়াটা শুনি।
বল,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 11 12 14 15 16 17
চুল সরাও।
18 19 11 13 14
ওরে বাবারে, ওয়ান টিন।
15 15
না পারলে পড়ার দরকার নাই, যেটুকু পারো ওইটুকুই পড়ো, ওগুলো তো হচ্ছে না টুটিন মুটিন।
13। আপনাদেরকে হাসাচ্ছি।
না মা, ভুল পড়তে হয় না। তখন তোমার দেখে দেখে যদি কোনো বেবিরা দেখে তোমাকে, তখন বলবে না নাইলা তো ওই টুটিন ফুটিন বলেছিল, আমিও টুটিন ফুটিন বলবো, পরে তো যাই ঝামেলা শুরু হয়ে যাবে, বুঝছো? তাই যেটা হ্যাঁ টুটিন ফুটিন শুরু হয়ে যাবে তখন। উঠো উঠো উঠো, সোজা হয়ে বসো।
তারপরে বলবে টুটিন ফুটিন কেন। আমাদের চ্যানেল টিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে চাপ দিয়ে অল করবেন, আমাদের পাশে থাকবেন আর ভিডিও, মজার ভিডিও দেখবেন আপনারা সবাই। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
ঠিক আছে, এখন পড়ালেখা করে নাও।
আর আমি বাবার কাছে একটা আংটি দিয়েছিলাম, এটা টয়লেটে পড়ে গেছিল, এতদিন দিতে পারি না, আবার মন খারাপ।
তো নাইলা পড়ছিল, মাহিন পড়ছিল, ওর বাবা চলে আসছে, হাত মুখ ধুয়ে তারপরে পড়া দেখছে নাইলার। নাইলা দেখাচ্ছে ওর বাবাকে পড়া।
সুন্দর, ভেরি গুড,
পড়া হয়েছে?
সুন্দর হয়েছে। 16, 17, 18, 19, 20, 16, 17,
Government school in বাবা আমাদের বই,
18, 19, 20।
তাকাও নাইলা, এদিকে তাকাও।
বাবা এই যে হলো যে আমাদের বইয়ের রাজশাহী লেখা আছে,
হ্যাঁ, রাজশাহী লেখা আছে, হ্যাঁ পড়ো।
RAJSHA।
এইটাই
বাবা এর বাংলা
হয়েছে হয়েছে, যাও বাবাকে দেখাও।
রাজ, আর এই যে Raj, Shah, SHA, Shah, T
RAJ Raj, SHA Shah, HI he Rajshahi, RAJ Raj, SHA Shah, HI Rajshahi, Rajshahi.
S for moon, M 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 for
M for moon R M for meat লিখেছে।
M for moon, M for moon. Naila, M for meat,
যাও যাও বাবার কাছে যাও।
MEAT. Monday, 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 Monday,
পড়াটা দেখাচ্ছে আর কি খুশি।
Monday. ভুল হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে।
একটা ভুল হয়ে গেছে, যাও যাও যাও, একটা ভুল হয়ে গেছে,
MONDAY, এখানে তো ডি হয় না।
আমার ভুল হয়ে গেছে কেন?
যাও ওখানে থেকে সুন্দর করে বলো
এদিকে ভুল লিখছে মা, এদিকে মানডে লিখতে লিখতে তো সব রেল কেটে গেছে তোমাদের।
দেখি কোনটা ভুল করেছে।
ডি লিখতে ভুলে গেছে সবগুলাই। এদিকে এটা মানডে, এখানে
আমাকে বিয়ান দিল।
পেন্সিল না, এই যেটা ডি লেখেনি।
নাহলে এদিকে তাকাও একবার।
সুন্দর, অনেক সুন্দর হয়েছে, ভেরি গুড।
একটাই ভুল হয়ে গেছে মানডে লিখতে গিয়ে নাকি?
এখানে ধরবে না, এখানে ধরবে না, লিখতে হবে, এখানে কাটতে হবে।
মাইন পড়ো।
ধরবে না, এখানে ঢুকবে না, ডি ঢুকবে না, হবে না।
হবে না।
হয় না, হয় না, হয় না। তো এন কই তাহলে? এন এর পেটের উপর চলে আসছে গাড়ি।
শোনো শোনো নাইলা, শোনো কথা শোনো আমার, যে নাইলা শোনো, যেটা লেখা তোমার ভুল হয়ে গেছে এটা ঠিক করে নাও। আচ্ছা,
আচ্ছা,
আর আপনি কি কোন দিকে তাকাচ্ছেন?
এন এন যে লেখা সুন্দর করতে হবে, এটা তো এইচ হয়ে যাচ্ছে।
পড়ার দিকে তাকান। পড়ার দিকে তাকান।
এইচ এন এন এই যে এদিকে উপর থেকে, এই শোনো, এন কেমন করে, এন কেমন করে দেখো, এই যেখানে দেখো
আমি পড়বো না।
দেখো দেখো বাবার দিকে, তোমার বাবার দিকে তাকাও।
এন MON, N এর উপর দিয়ে আসছে, আর তুমি যেখানে নিচ দিয়ে দিচ্ছ, যেখানে এইচ হয়ে গেছে। তাহলে সুন্দর করে MON লেখো,
চালু।
মাহিন পড়ো।
সুন্দর করে লেখো, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে নাইলার পড়া? নাইলাকে পাপা দিয়ে দাও।
বাবা আম্রপালি আম এনেছে, দেখো দেখাবো।
আমরুপালের আমের একটা বম এনে।
তুমি আমাকে দুইবার পাপা দিবা, তিনবার, আরেকবার, আরেকবার।
দাড়ি মুঝে সব ফোটা হয়ে যাবে।
তুমি কয়টা লিখতে পেরেছো? এদিকে আসো।
তিনটা ওয়েলে তিনটা।
তো তুমি কেমন আছো শাহিদমণি বলো, তুমি কোথা থেকে আসলা, কি অবস্থা তোমার?
বলে বলে ঝটকা ঝটকা এমন করে লাগে।
আমি আসলাম অফিস
বলে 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 বলে
থেকে, আসলাম, রাস্তার মধ্যে বৃষ্টি পানি, বৃষ্টি পানি, ঝুম
হ্যাঁ বাবার কাছে যাও।
বলে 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 বলে।
ঝুম বৃষ্টি।
অনেক বৃষ্টি, আমরা আমাদের নাইলা মাহিন আজকে বৃষ্টিতে গোসল করেছিল বুঝছো, বাইরে গিয়েছিল।
দুইবার আমি গোসল করছি।
একবার গোসল করা হয়ে গেছে, তারপরে বৃষ্টিতে আবার নাকি গোসল করবে নাইলা, তখন ওকে দুইবার গোসল করেছি। তো কি অবস্থা তোমার, ভালো আছো তুমি?
মোট তিনবার গোসল করেছে মনি। প্রথম একবার করলো, তারপরে বৃষ্টিতে যে গোসল করলো, আবার
হুম
এই যে এন, এন যেভাবে লিখতে হবে, এন যেভাবে লিখতে হবে,
বাসায় আসে আবার গোসল করলো। মোট তিনবার, আমি দুইবার।
এখানে এনটা তখন অন্যরকম হয়ে যাবে। এই যে এটা এরকম এন হবে, এন
নাইলা এরকম করে না। দেখো বাবা তোমাকে শিখাচ্ছে তোমার,
মানে আমি পাচ্ছি না, আমাকে একটু বলে দাও।
MON এভাবে, এই যেভাবে টিচারের লেখা, কার লেখা এটা?
তুমি পারছো না, তোমার বাবার কাছে বলে না।
টিচার, টিচার লিখে দিয়েছে এটা,
হ্যাঁ টিচার লিখে দিয়েছে।
ও কি করছে?
ওখানে থাকো, ওখানে থাকো।
শুনেন আমি কি লিখছি জানেন দর্শকরা? আমি হলো ছুটি মনে করে লিখছি যে N O N O N O N O N O।
মানে Name হ্যাঁ মানডে।
খিচুড়ি বসাইছি, আর ওর বাবাকে একটু নাস্তা দিলাম। আর নাইলা তো পড়া শেষ, লাফালাফি করছে। খিচুড়ির কালারটা কেমন দেখাচ্ছে।
আর আবারও আম অর্ডার করছিল, এই যে আম আসছে। তো এটা হচ্ছে একটা বম, এভাবেই নিয়ে আসে সবসময়। পরে এটা খুললে এক গাদা খড় বের হয়। আর নাইলা বাবুর পড়া শেষ, এখন মাহিন বাবুকে পড়াচ্ছে ওর বাবা। নাইলা মাহিন উঠে উঠে পড়ো।
আমি সকালে উঠে মনে করিয়ে দিবা এখানে আছি।
কেন ব্যাগের ভিতরে তো। আর মাহিন উঠে পড়ো, উঠে পড়ো।
পড়া শেষ হয়ে পড়তে
না উঠে পড়তে হয়।
তুমি দেখো না।
পানি দিয়ে, পানি নিয়েছো? পানি
ও
নিচে দিব পানিটা, ধরো এ পানি নাও। মাহিন উঠে উঠে পড়ো। নাইলা তুমি কি করছো?
তুমিও খাও তোমার সাথে।
কি করছো মা?
বাবার দিকে দিচ্ছি।
নাইলা মনিকে দেখাচ্ছি। নাইলা কি করছে? বাবার সেবা যত্ন করছে, তাই পিঠ নেড়ে দিচ্ছ? আমরাও আমার আব্বার ঘামাচি মেরে দিতাম, তারপরে পাকা চুল তুলে দিতাম, পা টিপে দিতাম,
আমি এখন কি করি জানেন? এরকম
ধান কেটে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে করো। আর মাহিন খেতে বসে গেছে, মাহিন নিচে খেতে বসে গেছে। মাহিন এই যে কি কি নিয়েছো তুমি? খিচুড়ি হয়ে গেছে। আর মাহিন এখানে খেতে বসেছে। আর ওই যে টেবিল ফাঁকা, মাহিন টেবিলে না যায় এই যে এখানে আমাদের খাচ্ছে। নাইলে খাবা না? পানি নিয়ে আসলো,
ওই কাঁচা আমের কুচি আছে একটা,
অনেক মজা কিন্তু, তাই না?
আমি তেল দিয়ে খাই, যেদিন শুটকি করতে খানি। তুমি একটু বিরিয়ানি করতাম মনে, শুটকি গুলাকে প্রথমে করে নিতা, তারপরে নামিয়া পেঁয়াজ গুলাকে করলে মিক্সিং হয়ে যেত।
ঠিক আছে খাই নাও।
একটা মজা লাগে।
দেখ।
মনে হয় বাবা জোরে জোরে বাড়ি খেয়েছে, তখন উলট পালট হয়ে ইয়া হয়েছে। ছাতা
কত চ্যাপটা চ্যাপটা খায় আর মাথা করে ফেলে আর ইয়ে করে, মাথা করে ফেলে গাড়িতে, একটা পর একটা গাড়ি।
হ্যাঁ,
আর ওরা তো সাহায্য সুবিধা নিয়ে আসে, সাজায়, কিন্তু একটার পর একটা ইয়ে করে।
একটা গাড়িতে হলো যে কয়টা করে সাইড সাইড করে করে না, শুধু আমেরই আসি না বাবা।
আমের ঝাঁকাটা এখন খোলা হচ্ছে।
এটা আম্রপালি কত বড় বাবা, এই লাল কালারে। হ্যাঁ, এটা কত বড় দেখো, এত বড় আম্রপালি আম।
এগুলো সরাও, ভালো লাগে না। নষ্ট হয়ে গেছে আম এবারের। এবারের আম আনতে গিয়ে চ্যাপটা খেয়ে গেছে নাকি?
একটুনি পচা ছিল মনে, হ্যাঁ মানে স্পট পড়েছে আর হলো ইয়া হয়েছে।
ফেলে দাও। আম্রপালি আম তো আরো ছোট ছোট হয়, তাই না?
এলা বড় জাতের,
না বড়
এলা কাঁচা থাকতে কেন লাল হয়ে গেল।
মাহিন টাটা দিয়ে দাও, মাহিন টাটা বাই বাই দিয়ে দাও। আম্রপালি আমের কাছ থেকে মাহিন সাহেব এখন বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হবে
আর নাইলা থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। হলো যে বেল বাটন চাপ দিবেন, ভালো করে শেয়ার করবেন।
ভালো করে করো, বলে ভালো করে বলো, না হলে নাই।
নাইলা ইয়ার গতিতে, ঝড়ের গতিতে হলো যে নাইলা সাবস্ক্রাইবের কথা বলবে।
ঝড়ের গতিতে বলো। ঠিক আছে, ঘুমিয়ে যাও মাহিন।